আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার বাবা নাই। মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে গতকাল এবং আজ আল্লাহ তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, তুমি তাকাইয়া দেখো কোন কোনে শীতের মধ্যে তোমার বান্দা বান্দিরা কোরআনে কারীমের মহব্বত আর ভালোবাসা নিয়ে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত পাঠায়। আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ আজকের এই তাফসীর মাহফিলের জন্য যারাই যেভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ কড়ি দিয়ে, আল্লাহ সকলার সহযোগিতাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ। আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার আল্লাহ মাজান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আল্লাহ। আমাদের অনেকেরই সন্তানরা প্রবাসে আছে, বিদেশে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ। বিভিন্ন বালা মুসিবতের হাত থেকে হেফাজত করো আল্লাহ। আবার সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার বাবা নাই। মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ, তাদেরকে জান্নাতের মেহমান বানাই দিও। যারা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইলাম, এটা যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে আল্লাহ, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি। তোমার হাবিব কয় মুসাফিরের হাত নাকি ফেরত দাও না। আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।